দর্শক, সৃষ্টিকর্তার নিয়ামত যে কত সুন্দর হতে পারে, ভিডিওটা পুরোপুরি দেখলে একদমই অবাক হয়ে যাবেন। দেখুন খাঁটি মধু আর এই চাকের মধুর যে কালার কি চমৎকার লাগছে। চাক সহ কাটা হয়েছে, এখন কিন্তু একদম টপ টপ করে পড়ছে মধুগুলো, দেখতে বেশ চমৎকার। এরকম আরো কিছু দেখাবো আপনাদেরকে, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন কালারগুলো মধুর একদমই খাঁটি মধু ক্যারেটে নিয়েছে, দেখতে খুবই চমৎকার লাগছে। আরো দেখায়, যেমন এইটা দেখুন, এক একটা চাকের যে কালার সেটা কিন্তু এক এক রকম, দেখতে খুবই চমৎকার লাগছে। এটা যেমন লালটে কালার, হলুদ কালার, এই যে দেখুন এইটা একদম হলুদ, এই চাকটা কাটা হচ্ছে, প্রচুর পরিমাণে মধু আছে কিন্তু গাছের উপর ওঠা হয়েছে। আর ওরা কিন্তু একটা বিশেষ পদ্ধতিতে এই মৌমাছিগুলো তাড়িয়ে দেয়। তারপরে মৌমাছি যখন চলে যায়, কিছু কিছু মৌমাছি থাকে, তখন ওরা চাকটাকে কেটে এই মধুগুলো এভাবে সংগ্রহ করে নিয়ে আসে। এই মধুগুলো কিন্তু ওরা চিপ চাপ দিয়ে চাপ দিয়ে মানে কিছু কিছু সময় ওরা একদমই লিকুইড বানায়, আবার কিছু কিছু সময় একদম চাক সহই তারা বিক্রি করে। যেমন এই দেখেন এই কাঠের কটুরির মধ্যে কত চমৎকার। তারপরে এইটা দেখুন কি দারুণ লাগছে দেখতে, কালারটা দেখুন একদম লালটে লালটে। কিছু কিছু মৌমাছি আছে, সবাইকে তাড়ানো যায়নি। যেমন এই হাত লোকটার হাতে দেখতে পাচ্ছেন, এটাই বের করলো, কি দারুণ লাগছে দেখতে। এটা বড় চাক, দেখুন এই চাকের যে যে কালার মধুর কি চমৎকার লালটে কালার, খুবই চমৎকার লাগছে। এগুলো কিন্তু একদমই সহজ কাজ না, এগুলো কিন্তু অনেক কঠিন কাজ। যারা মধু সংগ্রহ করে একমাত্র তারাই জানে এটা কতটা রিস্কি কাজ আর কতটা পরিশ্রম করে এই মধুকে মানে হারভেস্ট করতে হয়, সেটা আপনারা জানেন। যেমন জঙ্গলের মধ্যে এই চাকটা দেখুন বের করেছে, আর এই চাক থেকে যখন মধু বের করবে দেখুন এই যে কাটছে, কি চমৎকার টপ টপ করে পড়ছে একসাথে, কি দারুণ, খেতেও সম্ভবত খুবই ভালো লাগবে। এই যে চাকু দিয়ে নিচে নামাচ্ছে, দারুণ দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন একজন এখান থেকে ওই চাকগুলো নামাচ্ছে। এগুলো কিন্তু অনেক কঠিন কাজ, যারা করে একমাত্র তারাই জানে কতটা রিস্ক নিয়ে আসলে এই ধরনের মধুগুলো হারভেস্ট করতে হয়। এই যে এটা আবার একটা কাদো দিয়ে কাটছে, এটা কাঁচি দিয়ে সম্ভবত। এই যে দেখুন একটা একটা করে মানে কিছু কিছু পিস করে নামাচ্ছে, কারণ একসাথে নামাতে গেলে পড়ে হয়তো বা নষ্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মৌমাছি আছে, আর এখান থেকেই ওরা কেটে নিচ্ছে। পুরো চাক জুড়ে আসলে মধু থাকে না, কিছু কিছু অংশে থাকে, সে অংশটুকুই কেটে নিতে হয়, বাকিটা আসলে ওরা বাচ্চা দেওয়ার জন্য আর তৈরি করে। দেখতে পাচ্ছেন কি দারুণ দৃশ্য, সৃষ্টিকর্তার কতই না চমৎকার নিয়ামত। দেখুন মৌমাছির মধ্যে কি দারুণ জিনিস এরা তৈরি করেছে। দেখুন এই যে এটাকে কাটছে, ধোঁয়া দিচ্ছে, পেছনে দেখা যাচ্ছে। ওরা এক একজন এক এক রকম পদ্ধতিতে আসলে মধুগুলো হারভেস্ট করে। গহীন জঙ্গলে কিন্তু প্রচুর পরিমাণে মধুর এই চাকগুলো পাওয়া যায়, মৌমাছির চাকগুলো, আর ওইখান থেকে ওরা এইভাবে এই মধুগুলো হারভেস্ট করে। দেখতে ভালো লাগছে, বালতি ধরে আছে আর টপ টপ করে পড়ছে। এরপর আনার পর এরা বয়মে তুলে লিকুইড করে বিক্রি করে, আবার কেউ চাক সহই বিক্রি করে। কেমন লাগলো দর্শক ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।